বন্ধুরা, তালের সিজন এসেছে আর তাল দিয়ে কিছু বানাবো না তা হয় কখনো? আজ আমি কয়েকটা সুন্দর সুন্দর তালের পিঠে, বড়া আর রুটির রেসিপি শেয়ার করব। তালের সিজনের সময় তাল দিয়ে কিছু বানাতে আর খেতে ভীষণ ভালো লাগে আমার, তাই আজকের আমি চলে এলাম তালের রেসিপি নিয়ে। প্রথমে তালটাকে আমি ভালো করে গোটা ধুয়ে নিয়েছি। এখন মাঝখান থেকে আমি এটা ফাটিয়ে নিয়েছি আর এখন এই খোসাগুলো আমি আঙুল দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। তালের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর তালের মধ্যে আমি অল্প পরিমাণ পানি ছিটিয়ে দিয়েছি, দিয়ে আঙুল দিয়ে এইভাবে চটকে নিয়েছি। এটা যখন আমি তালের পাল্পটা বের করব খুবই ইজিভাবে আমি তালের পাল্পটা আলাদা করতে পারবো। তাই একটি চুবড়ি নিয়েছি, নিয়ে এইভাবে তালের পাল্পটা আলাদা করে নিচ্ছি। খুবই সহজভাবে এটা আমি করে নিয়েছি, দেখতে পেলেন। এখন আমি এটা সাইডে রেখে দেব। তালের পাল্পগুলো বের করে নিয়েছি আর এখন এখানে একটা নারকেল আমি কুড়িয়ে নেব। আর একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে এখানে আমি দু কাপ আটা দিয়ে দিচ্ছি। আমি এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি আর তালের কিছুটা পাল্প এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি এটা একটু বেশি করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দেব। আর এখান থেকে আমি কিছুটা লেচি করে নেব আর আটাতে মাখিয়ে নিচ্ছি। এখন এখানে আমি বড় মতো রুটি বানিয়ে নেব একটা। এটা আমি বানিয়ে নিয়েছি। তালের রুটি বানানোর জন্য এটা আমি বানিয়েছি। এখন আমি এটা কড়াতে ভালো করে যেমনভাবে রুটি সেঁকে নিতে হয় ওইভাবে আমি রুটিটা সেঁকে নিয়েছি। তালের রুটি খেতে ভীষণ ভালো লাগে।
তারপরে আবারও একটা লেচি নিয়ে নিয়েছি। এবার বড় সাইজের আমি একটা রুটি বানিয়ে নেব। রুটি বানিয়ে নিয়েছি। এখানে একটা ঢাকা দিয়ে আমি রুটি থেকে তিনটে ঢাকার মাপ দিয়ে কেটে নিচ্ছি। এখানে আমি এটা ছোট ছোট লেচির মতো বানিয়ে নিয়েছি। এটা আমি তালের নারকোল পিঠে বানানোর জন্য, এই নারকোল পিঠে বানানোর জন্য আমি নারকোলটা কুড়িয়ে নিয়েছিলাম। আর নারকোলের মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে আর চিনি, হালকা লবণ দিয়ে আমি একটা পুর বানিয়ে নিয়েছিলাম। এখন নারকেলের ওই পুরটা আমি ওই লেচির মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন মুড়ে দিয়ে যেমন নারকোল পিঠে করে ঠিক ওইভাবে আমি মুড়ে দিচ্ছি। আপনারা যেটা সুবিধা হয় সেই রকমভাবে মুড়ে নিতে পারেন। আমার কাছে এটা সুবিধে মনে হয়েছে, আমি এইভাবেই করে নিয়েছি সবগুলো। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। কড়াতে পর্যাপ্ত পরিমাণ আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে ওই নারকোল পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা আঁচে একটা সাইড ভেজে নিয়ে অপর সাইড উল্টে দিয়ে আমি এইভাবে সবগুলো ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে করে তুলে নেব। আবারও একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে এখন আমি এক কাপ ময়দা দিয়েছি, এক কাপ আটা দিয়েছি, আর এখানে আমি দু কাপ ময়দা আটা নিয়ে নিয়েছি। আর দিয়েছি এর মধ্যে চিনি স্বাদ অনুযায়ী, নারকেল, আর দিয়েছি অল্প পরিমাণ মৌরি আর তালের পাল্প দিয়েছি। দিয়ে এখন হাত দিয়ে ভালো করে আমি এটা মাখিয়ে নিচ্ছি। এখানে আপনারা সুজিও ব্যবহার করতে পারেন। তারপরে আমি এটা ভালো করে হাত দিয়ে মেখে নেব। এটা আমি তালের বড়া বানানোর জন্য। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা তালের বড়ার জন্য তৈরি করে নিয়েছি। আর এখন হাতের মধ্যে নিয়ে অল্প অল্প ছোট ছোট করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো বড়া বানিয়ে নেব। হালকা আঁচেতে আমি এগুলো ভেজে নেব। আর এই রকম এই বড়াগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে নাড়তে যাবে না, একটা সাইড হালকাভাবে ভেসে উঠবে তখন আপনারা এটা উল্টে দেবেন, না হলে এটা ভেঙে যেতে পারে। তো দেখতে পেলেন কত সহজভাবে আমি পিঠেগুলো বানিয়ে নিলাম। এখানে আমি নারকোল পিঠে বানিয়েছি আর তালের বড়া বানিয়েছি আর আমি রুটি বানিয়েছি তালের। তো এগুলো খেতে ভীষণ ভালো হয়েছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।